সোমবার যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে হর ঘর তিরঙ্গা রেলি অনুষ্ঠিত হয় আগরতলা শহরে। এদিন রাজধানীর উমাকান্ত স্কুলের সামনে থেকে র্যালির সূচনা করলেন তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব ডক্টর পি কে চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা। এদিনের এই র্যালিতে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। উমাকান্ত স্কুলের সামনে থেকে র্যালি শুরু করে রাজধানীর উজ্জয়ন্তা প্যালেসের সামনে এসে শেষ হয়।
হর ঘর তিরঙ্গা অভিযান আমাদের রাজ্যে পালন করছি। সারা দেশেই এই ধরনের প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এই রাজ্যেও এই হর ঘর তিরঙ্গাকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানাদি আমাদের প্রতি জেলাতে এবং আমাদের এই স্টেট হেডকোয়ার্টার্সে অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে আজকে যেমন পদযাত্রা আছে, এনএসএস এর পক্ষ থেকে এটা উদ্যোগ নেওয়া হয়েছে, তো স্পোর্টস এবং দপ্তরের পক্ষ থেকে। এছাড়া প্রত্যেক জেলা শাসক তাদের নেতৃত্বাধীনে বিভিন্ন জেলায় অনুষ্ঠিত হচ্ছে এ ধরনের অনুষ্ঠান, পদযাত্রা, কোথাও মিউজিক্যাল কনসার্ট।